আজ বুধবার সাতাশে শ্রাবণ দু হাজার পঁচিশ সালের তেরোই আগস্ট তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন। কেন? তার কারণ দেখুন, আজ তো বুধবার, তাহলে বুধের বীজমন্ত্র জপ না করতে বলে বৃহস্পতির কেন বলছি? তার কারণ বৃহস্পতি কিন্তু এতদিন রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে গোচর করছিল। আজ ঠিক সকাল পাঁচটা বেজে চুয়াল্লিশ মিনিটে বৃহস্পতি কিন্তু নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করতে চলেছেন। অর্থাৎ তিনি শুভত্বের কিন্তু আবার পুনরায় স্থাপন করতে চলেছেন, শুভত্বের স্থাপন কিন্তু হতে চলেছে। অর্থাৎ স্টক মার্কেট থেকে শুরু করে জিও পলিটিক্স, আমাদের ব্যক্তিগত ক্ষেত্র থেকে শুরু করে পারিবারিক জীবন এবং আমাদের শারীরিক ক্ষেত্র থেকে শুরু করে আমাদের অর্থনৈতিক ক্ষেত্র, সকল বিষয়ে চলছিল একটা ডামাডোলের পরিস্থিতি। এবার কিন্তু আমরা সেখান থেকে রিলিফ পেতে চলেছি। আজ খুব খুব যারা দীক্ষা নিয়েছেন গুরুমন্ত্র জপ করুন, গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। শক্তির প্রাচুর্যতাও আপনাদের মধ্যে বজায় থাকবে। কাজের চাপের কারণে একটু বিরক্তি কিন্তু আপনারা অনুভব করতেই পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। কাছের মানুষটির সঙ্গে অর্থগত বিষয় নিয়ে ভবিষ্যতের সম্পদ সঞ্চয়ের পরিকল্পনা নিয়ে আলাপ আলোচনা কিন্তু করতেই পারেন। আজ কাছের মানুষটির সাথে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনাও করতে পারেন। তবে হঠাৎ করে শরীর খারাপ হওয়ার কারণে পরিকল্পনা ভেস্তে যেতে পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি আজ আপনারা গ্রহণ করুন। অবসরকালীন সময়ে আমি বারবার বলছি, দীর্ঘদিন ধরে বলছি, মন্দির মসজিদ গুরুদ্বারা ভ্রমণ করুন, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান যদি মেন্টাল রিলিফ আপনারা পেতে চান।